আসসালামু আলাইকুম। অমুসলিমদের ধর্মীয় সমাবেশে মত বিনিময় করা জায়েজ না নাজায়েজ, সমকালীন প্রেক্ষাপটে একটি পর্যালোচনা পেশ করছি। সুধী দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা আলোচনা করব একটি সংবেদনশীল কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অমুসলিমদের ধর্মীয় সমাবেশে মত বিনিময় করা, এটা কি শরীয়তসম্মত নাকি নাজায়েজ? চলুন ইতিহাস, কোরআন, সুন্নাহ ও সমকালীন বাস্তবতার আলোকে বিষয়টি বিশ্লেষণ করি। প্রথম অংশ, সাহাবায়ে কেরামের ঐতিহাসিক দৃষ্টান্ত। ইতিহাসে আমরা দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীগণ অনেক সময় অমুসলিমদের উপাসনালয়ে প্রবেশ করেছেন, তাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন, এমনকি সেখানে আহারও করেছেন। যেমন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জায় প্রবেশ করেন এবং সেখানে আহার করেন। আল মুগনি, খণ্ড 8, পৃষ্ঠা 113। কিছু সাহাবী তো সেখানে নামাজও আদায় করেছে, এমন বর্ণনা আছে। ফাতহুল বারী, খণ্ড 1, পৃষ্ঠা 531। একবার যখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শামে যান, খ্রিস্টানরা তার সম্মানে ভোজের আয়োজন করে। তিনি নিজে প্রবেশ না করে বললেন, আলী, তুমি সঙ্গীদের নিয়ে সেখানে গিয়ে আহার করো। আলীর উদ্ধৃতি, মানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গির্জায় প্রবেশ করে খাওয়ার পর বললেন, আমিরুল মুমিনিন যদি এখানে প্রবেশ করতেন তাহলে কি ক্ষতি হতো? এই ঘটনাগুলো প্রমাণ করে যে অমুসলিমদের ধর্মীয় স্থানে প্রবেশ করা স্বয়ং সাহাবীদের আমলে বিদ্যমান ছিল। দ্বিতীয় অংশ, কোরআন ও সুন্নাহর আলোকে দাওয়াতের প্রয়োজনীয়তা। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেন, সূরা আল মুমতাহিনা আয়াত 8, যেসব অমুসলিম তোমাদের সাথে যুদ্ধ করে না, তোমরা তাদের প্রতি সদাচরণ করো ও ন্যায় বিচার করো। অর্থাৎ শান্তিপ্রিয় অমুসলিমদের সঙ্গে সম্পর্ক রক্ষা করা প্রশংসনীয়। সূরা আন-নাহল আয়াত 125, তুমি তোমার প্রভুর পথে আহ্বান করো প্রজ্ঞা ও উত্তম উপদেশের মাধ্যমে। এই নির্দেশ মূলত অমুসলিমদের প্রতিই, কারণ দাওয়াত দিতে হলে কখনো কখনো তাদের ঘর, সভা বা উপাসনালয়ে উপস্থিত হওয়া প্রয়োজন হতে পারে। সূরা কাহাফ আয়াত 6-এ, তারা ঈমান আনছে না বলে তুমি হয়তো দুঃখে নিজেকে বিনষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের জন্য কতটা হৃদয়স্পর্শী মমত্ব ধারণ করতেন, এই আয়াত তার সাক্ষ্য দেয়। সুতরাং দাওয়াতের উদ্দেশ্য তাদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলাপ, সভা কিংবা মত বিনিময়। এটি ইসলামসম্মত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ধারাবাহিকতা। তৃতীয় অংশ হচ্ছে যে নিষেধাজ্ঞার সীমারেখা। তবে ভারসাম্য রক্ষা করাও জরুরি। কিছু হাদিসে নির্দিষ্ট পরিস্থিতিতে অমুসলিমদের উপাসনালয়ে প্রবেশ থেকে নিষেধ করা হয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুশরিকদের উৎসবের দিনে তাদের উপাসনালয়ে প্রবেশ করো না, কারণ ওই সময় তাদের উপর, মানে এটা হচ্ছে তাদের নিজস্ব, এটা আল্লাহ হয়তো অসন্তুষ্ট হচ্ছেন এখানে দেওয়াটা।
এটা অনুমোদিত নয়, কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা নিষেধ করেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার ভিতরে প্রবেশ করেননি যতক্ষণ না সেখানকার মূর্তি সরানো হয়। তাই বোঝা যায়, যদি শিরকি আচার চলমান থাকে, সেখানে অংশ নেওয়া বা অবস্থান করা নিষিদ্ধ। চতুর্থ অংশ হলো যে সমকালীন প্রেক্ষাপট। আমরা মিডিয়ায় যারা দেখলাম, আমাদের দেশে পূজার অনুষ্ঠানগুলো সাধারণত মন্দিরের বাইরে খোলা মঞ্চে অনুষ্ঠিত হয়। যদি কোনো জনপ্রতিনিধি, প্রশাসনিক কর্মকর্তা কিংবা মুসলমান নাগরিক সেখানে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময়, সৌহার্দ্য প্রদর্শন করেন, তবে তা নিয়ে মন্দিরে প্রবেশ নয়, বরং সামাজিক বন্ধন ও দাওয়াতি আচরণের একটি অংশ হতে পারে। তবে শর্ত একটাই, কোনো শিরকীয় কাজ, প্রতিমা পূজা বা ধর্মীয় রীতিতে অংশগ্রহণ করা যাবে না, কারণ এটা তাদের কাজ। আজ এই পর্যন্তই। আমার বক্তব্য কোথাও ভুল থাকলে মন্তব্যে জানাবেন, আমি সংশোধন করে নেব। ভালো থাকবেন সবাই।